আপনারা দেখছেন SP24 news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে উন্নয়নের পাঁচালী নিয়ে সরব হয়েছে রাজ্য জুড়ে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় গত 15 বছরে রাজ্যে কি কি উন্নয়ন হয়েছে এবং কি কি সুযোগ সুবিধা পেয়েছে সাধারণ মানুষ, তা মানুষের দুয়ারে গিয়ে জানা যায় যে তারা কি কি সুযোগ সুবিধা পেয়েছে এই তৃণমূল সরকারের কাছ থেকে। কন্যাশ্রী, যুবশ্রী, পথশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে যেসব উন্নয়নমূলক প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তারই মধ্যে আরেকটি প্রকল্প উন্নয়নের পাঁচালী। এই উন্নয়নের পাঁচালী নিয়ে সরব হয়েছেন রিষড়া পৌরসভার পৌর সদস্যা 22 নম্বর ওয়ার্ডের সন্ধ্যা দাস। এই উন্নয়নের পাঁচালী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, জেলা পরিষদের সদস্যা প্রিয়াঙ্কা দে, প্রাক্তন জেলা পরিষদের সদস্যা টুম্পা মেটে, শ্রীরামপুর পৌরসভার পৌর সদস্যা শর্মিষ্ঠা দাস, শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্তোষ সিং সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। ক্যামেরায় পলি দেবনাথের সঙ্গে সৌরভ দেবনাথের রিপোর্ট, SP24 news Bangla, Rishra, Hooghly.
পাঠিয়ে সবাইকে সারা পশ্চিম বাংলায় খবর নিতে যে মানুষ রিষড়াতে ব্যবসা করছে কিনা।
আরে দিদিমণি তো দিদিমণি, ভারতের এই পশ্চিমবঙ্গে বিজেপি আসা স্বপ্ন, আপনি চিন্তা করবেন না। আশা করি এবার আরো বেশিতে জিতবে দিদি। একদম 100%।
আমরা দিদির সাথে আছি, থাকবো।
একদম একদম, আমি তো বরাবরই দিদির ভক্ত, আজকের না, প্রথম থেকেই।
বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে আপনাকে এই উন্নয়নের পাঁচালীর অনুষ্ঠানে, কি বার্তা দেবেন?
শুনুন, আমরা পশ্চিমবাংলায় 34টা বছর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ছিল। তারা কি করেছে 34 বছরে মানুষের সামনে এসে বলতে পারেনি যে আমরা এই কাজ করেছি, আমাদের কি সুবিধা অসুবিধা হয়েছে বা আপনারা পেয়েছেন কিনা আপনারা বলুন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 15টা বছর, 11 থেকে 26 হয়ে গেল, 15টা বছর পশ্চিমবাংলায় এসে ক্ষমতা এসেছে এবং মা মাটি মানুষের সরকার, প্রতিটি মা বোনের আশীর্বাদে সে সরকারে বসেছেন। তিনি বারবার বলছেন আমার যারাই যে ভাষাভাষী মানুষ থাকুক না কেন, যে ধর্মের মানুষরা সবাই আমার পশ্চিমবঙ্গবাসী, তাদের কি সুবিধা অসুবিধা হচ্ছে সেটা মন্ত্রিসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দিয়েছেন। সেই প্রকল্পের সবুজ সাথী বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, এই জাতীয় প্রচুর প্রকল্প তিনি ছেড়েছেন এবং সরকার গ্রহণ করেছে। এবং সেই সুবিধা, তারা সুবিধা অসুবিধা কি হয়েছে, তার সুবিধা গ্রহণ করেছেন কিনা সাধারণ মানুষ, সাধারণ মানুষ নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করতে পারছেন কিনা, কোনো মাস্তানের ভয় আছে কিনা, পশ্চিমবাংলা শান্তি বিরাজ করছে কিনা, তার জন্য শুধু আপনি আমাকে আজকে এখানে দেখছেন, সারা পশ্চিমবাংলা কেউ না কেউ সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কি আপনারা বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ করুন, তাদের কি সুবিধা অসুবিধা আছে সেটা তুলে ধরুন, এবং যদি কোনো কাজে অসুবিধা হয় সেটা আমরা রেকটিফাই করবো, সেটাই আমরা এসেছি। আজ পর্যন্ত কোনো দল এইভাবে রাস্তায় বেরিয়ে সব জায়গায় যেতে পারেনি। তারা ভোট পাখির মতন ভোটের টাইমে আসে, তারপর গর্তে ঢুকে যায়, মানে ভোটে বাড়িতে ঢুকে পড়ে, তারপর আবার যখন ভোট হয় আবার সেই জার্সি পরে বেরিয়ে পড়ে। কিন্তু আমরা এমন সৎ সাহসের সঙ্গে আমরা বেরোতে পেরেছি। আমরা বলছি আমরা এই কাজগুলো করেছি, আমাদের সাহস আছে, আপনারা বলুন আর কি দরকার আছে আমরা সেটা করব। তাই আমরা মামাটি মানুষের পক্ষ থেকে আজকে আমরা একটা টিম বেরিয়েছি। আমাদের উন্নয়নের সংকল্প যেটা আছে, উন্নয়নের সেই সংলাপ, সেই কর্মসূচিতে আজকে আমরা বেরিয়েছি। আমাদের টিমের মধ্যে আছেন আমার শ্রীরামপুর পৌরসভা সিআইসি সদস্য সন্তোষ সিং আছেন, আপনার উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকের মহিলা সভানেত্রী টুম্পা মিটা আছে, আছে প্রিয়াঙ্কা দে যে জেলা পরিষদের সদস্যা, আছে আমার শর্মিষ্ঠা দাস শ্রীরামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আছে, আছে আমাদের অভিষেক প্রামাণিক শ্রীরামপুর শহর যুব কংগ্রেসের সভাপতি আছে। আর সর্বোপরি যে এলাকায় ঘুরছি সেই এলাকার মানুষের আশীর্বাদ নিয়ে তাদের নয়নের মণি, তাদের মনের মনির কথায় যে আছে সন্ধ্যা দাস আমাদের সঙ্গে ঘুরছে, সেও আছে, পাড়ায় পাড়ায় নিয়ে যাচ্ছে, লোকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে এবং বলছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে আমরা সন্তুষ্ট, আমরা নির্বিঘ্নে পশ্চিমবাংলা নিশ্চিন্তে আমরা থাকছি। এখানে বোমবাজি রাজনীতি নয়। আগের বিগত দিনে আমরা দেখেছি বামফ্রন্টের আমলে বোমবাজি হতো, মাস্তানি হতো, সেটা অন্তত শান্তি বিরাজ করছে। আমরা এই আশা করি আগামী দিনে সাধারণ মানুষের কাছে আবেদন রেখেছি এই শান্তি বিরাজ রাখার জন্য, আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন আবার আমাদের মসনদে নিয়ে, পশ্চিমবাংলার মসনদে নিয়ে আসে।
কিন্তু বিরোধীরা বলছে যে 70 থেকে 80 ভোটের বেশি তৃণমূল সরকার এবছর পাবে না।
তারা 70 থেকে 80ও পাবে না, তারা 20 থেকে 25টা সিটের বেশি পাবে না, এটা লিখে রাখুন সব বিরোধী দল মিলে। আমরা 200-250-র ওপরে বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে লিখে রাখুন, 250-র বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, এতে কোনো দ্বিমত নেই।
জয় বাংলা।
জয় বাংলা।
দিদি কি বলবেন?
আমি একটা কথাই বলবো, আমার সাথে রয়েছেন যে দলীয় নেতৃত্ব, তাদের আমি সম্মান জানাচ্ছি এবং আমার সাথে প্রচুর কর্মী রয়েছে এবং এলাকা আপামর এলাকার আমাদের নাগরিকরা রয়েছে। সকলের সামনে একটা কথাই বলতে পারি যে আমাদের দিদি যে উন্নয়ন করুক, যে প্রকল্পগুলো করছে, তিনি কখনো দেখেননি যে সামনে কে আছে। কিন্তু একটা টাইমে 34 বছর যখন রাজত্ব করেছিল সিপিএম, তখন একটা প্লাস্টিক দিতে গেলেও তখন দেখা হতো যে সামনের ব্যক্তি কোন দল করেন।
সুতরাং তারা এই কথা বলছেন যে এই উন্নয়নকে নিয়ে, একটা লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে ব্যঙ্গ করছেন, বলছেন এটা নাকি ভিক্ষা, এসব নানা রকম কৌটু কথা বলছেন। কিন্তু আমরা জানি, আমরা সমাজের সমস্ত মানুষের সাথে মিশে আমরা তাদের সমস্যাটা রোজ অনুভব করতে পারি যে এই টাকায় অনেকের কত উপকার হচ্ছে। এবং আজকে তারা শুধু রাজনীতি করার জন্যই এই সমস্ত কথাগুলো বলেন। তারা একটা প্রকল্প বলতে পারবেন যে প্রকল্পে সিপিএম টাইমে মানুষের উপকার হয়েছে? একটা প্রকল্প বলুক যাতে তারা গরিব মানুষের কথা ভেবেছে এবং ভেবে কোনো একটা প্রকল্প চালু করেছে যাতে সেই মানুষটা সহযোগিতা পায়। হ্যাঁ, তারা করেছে তাদের ক্যাডারদের, তাদের সময় উন্নয়ন হয়েছে শুধু যারা তাদের ঝান্ডা ধরেছে এবং যারা তাদের সঙ্গে মিছিল মিটিংয়ে হেঁটেছে।
শুভেন্দু অধিকারী বলছে যে মমতা ব্যানার্জি যখন 1000 টাকা দিচ্ছে, তো আমাদের সরকার আসলে 1001 টাকা দেবো।
এই শুভেন্দুবাবুই লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করে ভিক্ষা বলেছিল। এই শুভেন্দুই বলেছিল যে ভাতাজীবীরা নাকি দিদির পাশে থাকে। আজকে তিনি দিদিকে এই ফলো করছে এবং তিনি চাইছেন যে এইভাবে কখনো জনপ্রিয়তা পাওয়া যায় না। দিদি আন্তরিকভাবে যা করেছে মানুষের জন্য করেছে, কিন্তু উনি আজকে দিদিকে ফলো করছে, কিন্তু মানুষ বুঝতে পারছে যে কখনোই বিজেপি ক্ষমতায় আসবেও না, আর শুভেন্দুর এই দিবা স্বপ্ন কখনোই সত্যি হবে না।
আপনার নাম?
আমি সন্ধ্যা দাস, আমি রিষড়া পৌরসভা কাউন্সিলর, 22 নম্বর ওয়ার্ড।
পশ্চিমবঙ্গবাসী দুহাত তুলে আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসীন হন 2011 সালে এবং আসার পর তিনি যেহেতু মা মাটি মানুষের সরকার গঠন করেছিলেন এবং তিনি নিচু স্তর থেকে, তৃণমূল স্তর থেকে নেতৃত্বে গেছেন। আমরা দেখেছি তাকে সিপিএমের আমলে বাদশাহ আলম হাজরা মোড়ে এমন মেরেছিল তার জীবন বিপন্ন হয়ে গেছিল, এমনকি তদানীন্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীও সেদিন ছুটে এসেছিলেন সেই নার্সিংহোমে তাকে দেখতে। এই রাজত্ব ছিল, সেই রাজত্ব থেকে উদ্ধার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু মা মাটি মানুষ থেকে উঠে এসেছেন, সাধারণ মানুষের সুবিধা অসুবিধাগুলো চিন্তা করেছিলেন। তিনি দেখেছিলেন গ্রামাঞ্চলে অনেক দূরে দূরে স্কুল, প্রাইমারি স্কুলগুলো, হাই স্কুলগুলো, তাই সেখানে অনেক বাচ্চারা কিছুদিন যেত, তারপর পড়া বন্ধ করে দিত। তারপর সেই জেগে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী রূপে সবুজ সাথী প্রকল্পে প্রত্যেক ছাত্র ছাত্রীকে সাইকেলের ব্যবস্থা করেছিলেন সরকারি স্কুলে। শুধু সরকার তাই নয়, এবং সেখানে ইউনিফর্ম বলুন, খাদ্য বলুন, বই বলুন, পঠন পাঠনের জন্য বিভিন্ন বিষয় তিনি উৎসাহিত দিয়েছেন। বাচ্চারা যাতে স্কুল ছেড়ে চলে না যায়, তারা পড়ালেখা উৎসাহিত হয়, সেই চেষ্টা করেছেন।
ধাপ হচ্ছে উন্নয়নের সংলাপ, যেটা আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে আমরা করছি। আজকে তার চতুর্থ দিনে আমরা পৌঁছিয়েছি। আমি প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্যে বলবো, আমি নিজে গর্ববোধ করি যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং মহিলা হয়ে তিনি যেইভাবে আমাদের বাংলার প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মা বোনেদের সুরক্ষিত করেছেন এবং তিনি ক্ষমতায় আসবার পর থেকে মহিলাদের জন্য যেভাবে ভেবেছেন, 34 বছর আগে যে মাংস খাই, যে রক্ত খেত যে সরকার ছিল সিপিএম, সে কিন্তু কখনো ভাবেনি যে মহিলারাও এইভাবে এগিয়ে আসতে পারে, মহিলারাও এভাবে রাস্তায় বেরোতে পারে, মহিলারাও এভাবে পুরো রাজ্য চালাতে পারে। আমাদের প্রথমেই বলবো, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্পে প্রায় 1 কোটি ছাত্রছাত্রীর পড়াশোনা চলছে বর্তমানে। 34 বছর আগে দেখবেন যখন সিপিএম এর জামানা ছিল, বাল্যবিবাহ প্রথা, 18 বছর হওয়ার আগেই বাল্যবিবাহ, মানে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। কেন? ঘরে যদি মেয়ে জন্মাতো তখন বাবা মায়ের চিন্তা হয়ে যেত, মেয়েকে আমি পড়াশোনা করাবো কি করে, মেয়েকে বড় করবো কিভাবে। সেই জন্য মেয়ে সামান্য বড় হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিয়ে দেওয়া হতো। ভাবতো না যে একটা মেয়ে শারীরিক পরিপূর্ণ হতে গেলে তার কত বছরে বিয়ে দেওয়া উচিত। জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, প্রত্যেক মা বোনেরা ফর্ম ফিল আপ করেছিল, তখন কিন্তু আপনাদের এই সন্ধ্যাদি পাশে ছিল ফর্ম ফিল আপ করানোর জন্য। তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাশে ছিল, তারা কিন্তু দেখেনি কে সিপিএম করছে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, তারা কিন্তু প্রত্যেকটা মানুষকে কিন্তু ফর্ম ফিল আপ করিয়ে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন প্রত্যেকটা মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দিয়েছে, তখন কিন্তু তিনিও দেখেননি কে কে কোন দল করছে, কে কোন ধর্মের, কে কোন জাতের। তিনি জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে অ্যাকাউন্টে কিন্তু মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে সেই টাকাটা পৌঁছে দিচ্ছে।